দীর্ঘ সময় স্ত্রী সহবাস করার বা স্ত্রীর সাথে সময় দেওয়ার জন্য বা টাইম দেওয়ার জন্য কিছু কৌশল রয়েছে, কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো নিয়ে আজকে আলোচনা করব। আমি ডাক্তার মোহাম্মদ আনিমুল হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে যে নিউজগুলো দেব এটা অত্যন্ত কার্যকরী কৌশল, আপনারা যদি অবলম্বন করতে পারেন আশা করি সময় এবং টাইম আপনারা পাবেনই। বিশেষ করে টাইম পাওয়ার জন্য প্রথমত যে বিষয়টায় আমাদেরকে গুরুত্ব দিতে হবে সেটা হলো এক্সারসাইজ, ব্যায়াম। আমরা যদি রেগুলার ব্যায়াম করতে পারি, আমাদের যে রক্ত সঞ্চালন সেটার ব্যাঘাত ঘটে, এর ফলে আমাদের দেখা যাচ্ছে যে নার্ভের দুর্বলতা তৈরি হয়, ফিজিক্যাল যে সম্পর্কটা, সহবাসটা, এটা আমরা অনেকটা ব্যাঘাত ঘটে। আমরা যদি সবসময় শুয়ে বসে থাকি, এটা আমাদের রক্ত সঞ্চালনের ব্যাঘাত ঘটে, আর তার ফলে আমরা ওই সহবাসের সময় সেমন একটা টাইম দিতে পারি না। এজন্য অবশ্যই সহবাসের টাইম বৃদ্ধি করার জন্য এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো খাবার। আমরা অনেকে রিচ ফুডগুলো বেশি খেয়ে থাকি, ভাজা পোড়া তৈলাক্ত খাবার, চিপস, চানাচুর, মানে আজে বাজে যে সমস্ত খাবারগুলা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, এ সমস্ত খাবারগুলো আমরা এড়িয়ে চলব। আমরা বিশেষ করে ডিম, দুধ, খেজুর, মধু, কালো জিরা, শাক সবজি, পালং শাক, তারপরে আপনি যদি সম্ভব হয় অশ্বগন্ধা পাউডার খেতে পারেন। এতে কি হবে, এক্সারসাইজ পাশাপাশি পুষ্টিকর খাবার খান, এই পুষ্টিকর খাবারগুলা খেলে আপনার বীর্য গাঢ় হবে, আর বীর্য গাঢ় হলে আপনার সময় বা টাইম দেখবেন আস্তে আস্তে পাওয়া শুরু। আর হোমিওপ্যাথিকের দুইটা মেডিসিন রয়েছে, এই দুইটা মেডিসিন যদি আপনি খেতে পারেন তাহলে বীর্য গাঢ় হবে, সময় বা টাইম আপনি পেয়ে যাবেন। বিশেষ করে এগনাসকাস্ট, সেলেনিয়াম, এই দুইটা মেডিসিন যদি খাওয়া যায় দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হয়ে যাবে।